দেখো, প্রথম অধ্যায়ের mcq আমরা আইসিটি পড়তেছি। আইসিটি, এই আইসিটি এর পূর্ণরূপ কি এটা আগে জানা লাগবে। আইসিটি এর পূর্ণরূপ, হ্যাঁ, এই mcqটা গুরুত্বপূর্ণ। আইসিটি এর পূর্ণরূপ কি? ইনফরমেশন এন্ড কমিউনিকেশন টেকনোলজি, ঠিক আছে? আচ্ছা, গেল এটা। দুই, আমরা আরেকটা mcq জানো, তথ্যের ক্ষুদ তথ্যের কি? তথ্যের ক্ষুদ্রতম ক্ষুদ্রতম একক, তথ্যের ক্ষুদ্রতম একক, তথ্যের ক্ষুদ্রতম একক কি? উপাত্ত, উপাত্ত বা কি ডেটা। এ হচ্ছে একটা mcq। আবার আরেকটা mcq আমরা জানলাম, ডেটা শব্দটি কোথা থেকে আসছে? ডেটা। তিন নাম্বার শেষ। চার নাম্বার একটা mcq, বিশ্বগ্রাম সম্পর্কে একটা mcq জানলাম। কি গ্রাম? বিশ্বগ্রাম। তা বিশ্বগ্রামের ইংরেজি শব্দ গ্লোবাল, গ্লোবাল ভিলেজ। প্রতিষ্ঠাতা মার্শাল ম্যাকলু, মার্শাল কি? ম্যাকলুহান, ঠিক আছে, মার্শাল ম্যাকলুহান। পাঁচ, এখন এটা সুবিধা, সুবিধা মানে সময় কি কম লাগে, সময় কম লাগে না আমাদের, এই একটা বিষয়। এক সেকেন্ড সময় কি লাগে? কম লাগে। সময় কিভাবে কম লাগে এটাকে বুঝলাম। এখানে একটা রহস্য আছে mcq এর মধ্যে, তার সময়টা বাঁচে। এই সুবিধা, এই বিশ্বগ্রামের সময়টা কি করে? সময় বাঁচে, সময় বাঁচে, সময় বাঁচে মানে কি? সাশ্রয় হয়, সাশ্রয় না, সময় কি হয়? সাশ্রয়। এই যে সাশ্রয়, দেখো এই দুইটা কথারে আমরা এই mcq তে এটা দিব যে তথ্য প্রযুক্তি আবিষ্কারের পরে কি হয়, সময়টা কি হয়েছে? সাশ্রয় হয়েছে। এই দুইটা কথা থাকবে না, এই কথাটা থাকবে। mcq দেখছো কোথা থেকে আসে? এরপরে এরপরে বিশ্বগ্রাম রিলেটেড, বিশ্বগ্রাম রিলেটেড দুইটা এই মার্শাল ম্যাকলুহানের দুইটা বই আছে, আন্ডারস্ট্যান্ডিং মিডিয়া। এই যে একটা হচ্ছে গিয়ে তোমার মনে করো যে আন্ডার আন্ডারস্ট্যান্ডিং, আন্ডারস্ট্যান্ডিং কি মিডিয়া, আর হচ্ছে the gigantic of the Galaxy, the gigantic of K Galaxy, এই হচ্ছে দুইটা বুক। Cryo surgery, cryo surgery হলে নাম্বার ওয়ান রক্তপাতহীন, রক্তপাতহীন কথাটা মনে রাখবা, অপারেশন, রক্তপাতহীন অপারেশন। নাম্বার টু কাটা ছেঁড়া, কাটা ছেঁড়া ছাড়া, মনে রাখবা। হ্যাঁ, আচ্ছা, রক্তপাতহীন অপারেশন, কাটা ছেঁড়া ছাড়া, এটা মনে রাখবা। আচ্ছা, এখানে কি কি দেওয়া হয় আর একটু মনে রাখবা, ঠিক আছে। কি দেওয়া হয়? প্রথম মনে করা দেওয়া হয় নাইট্রোজেন। কি দেওয়া হয়? দেখ, নাইট্রোজেন দেওয়া হয়। আর কি দেওয়া হয়? হিলিয়াম দেওয়া হয়। এরপরে কি? তরল, তরল অক্সিজেন, ঠিক আছে, এইগুলা দেওয়া হয়। তাপমাত্রা, তাপমাত্রা মাইনাস মাইনাস একচল্লিশ থেকে একশো ছিয়ানব্বই পর্যন্ত। একচল্লিশে আবার কি টিউমারের টিস্যুগুলো কি করা হয়? ধ্বংস করা হয়। কার টিস্যু ধ্বংস করা হয়? টিউমার যে আছে টিউমারের টিস্যুগুলো কি করা হয়? ধ্বংস করা হয়। এই ক্রায়ো সার্জারি থেকে যদি mcq আসে, মনে করে এই mcq গুলো গুরুত্বপূর্ণ, এইটুকু ধারণা থাকলেই তুমি লিখতে পারবে ক্রায়ো সার্জারি সম্পর্কে। হুম, অত্যাধিক শীতল তাপমাত্রা, অত্যাধিক শীতল তাপমাত্রা। আর কথাটা মনে রাখবা, অত্যাধিক অত্যাধিক শীতল তাপমাত্রা, অত্যাধিক কি শীতল তাপমাত্রা। শীতল তাপমাত্রার পরিবর্তে শীতলীকরণ শব্দ থাকতে পারে, শীতলীকরণ, বুঝছো সবাই? হ্যাঁ, এই আসলেই mcq এখান থেকে আসবে, অর্থাৎ দিব কোত্থেকে, বিষয় তো এইগুলোই মনে রাখবা। ম্যাট্রিক্স, বায়োমেট্রিক্স, বায়োমেট্রিক্স কি? ব্যক্তি শনাক্তকরণ প্রক্রিয়া, মনে রাখবা, ব্যক্তি শনাক্তকরণ প্রক্রিয়া, ব্যক্তি শনাক্তকরণ প্রক্রিয়া মনে রাখবো। দুই, কি কি দিয়ে শনাক্ত করা যায়? হাতের ছাপ, হাতের ছাপ, ফিঙ্গার, ফিঙ্গার, এরপরে কি ডিএনএ, হ্যাঁ, আইরিশ, রেটিনা, এগুলো দিয়ে একজন ব্যক্তিকে কি করা যায়? শনাক্ত করা যায়। এর মধ্যে এই যে ডিএনএ, এই যে ডিএনএ আছে, এটা কিন্তু ভিতরের অর্গান, এগুলো কি ভিতরের অর্গান। আর ওই যে হাতের ছাপ যে আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, এইগুলা কিন্তু ওই যে বাহিরের, ঠিক আছে, বাইরে না। তারপরে আরো আছে ফেস, ফেস আছে না আমাদের, আমাদের আছে ফেস, ঠিক আছে, আমাদের face, virtual reality, virtual reality, virtual reality, দেখছো? তো ভার্চুয়াল রিয়েলিটি কি? আমরা জানি প্রকৃতপক্ষে কি নয়, বাস্তব নয়। প্রকৃতপক্ষে, প্রকৃত পক্ষে, প্রকৃতপক্ষে বাস্তব নয়, কিন্তু বাস্তবের চেতনা উদ্রেককারী বিজ্ঞানসম্মত কল্পনাকে কি বলে? ভার্চুয়াল রিয়েলিটি, ভার্চুয়াল রিয়েলিটি বলে। এই একটা আর কি, কারণ এই যে ভার্চুয়াল রিয়েলিটিতে তুমি কি কি কাজ করতে পারো, কিছু তো একটা করা যায় না, করা যায় না। আচ্ছা, এই ভার্চুয়াল রিয়েলিটি দিয়ে যদি করতে চাও কিছু জিনিস তো লাগবো, কি কি? হাতে, হাতে গ্লাভস, হাতে কি তোমার কি লাগবে? গ্লাভস, গ্লাভস লাগবে না? আচ্ছা, হাতে কি লাগবে? গ্লাভস। আচ্ছা, এরপরে কি লাগবে? বডি স্যুট লাগবে, বডি বডি স্যুট লাগবে। এরপরে কি লাগবে? মানে বিশেষ চশমা, বিশেষ চশমা। এরপরে আমরা জানি সিমুলেটেড, সিমুলেটেড সিমুলেটেড, ঠিক আছে, সিমুলেটেড প্রক্রিয়া, সিমুলেটেড কি প্রক্রিয়া এবং থ্রি ডি সিস্টেম এবং কি থ্রি ডি সিস্টেম। এই এই করতে পারেন ভার্চুয়ালিতে সামরিক বাহিনীর প্রশিক্ষণ, সেনাবাহিনীর প্রশিক্ষণ, তারপরে ডাক্তারের প্রশিক্ষণ, কার ড্রাইভিং প্রশিক্ষণ, এই প্রশিক্ষণগুলো আমরা কি শিখতে পারি। ন্যানো টেকনোলজি, ন্যানো টেকনোলজি মানে এক ন্যানো কত, এটা অনেক সময় পরীক্ষা দেয়, ঠিক আছে। এক ন্যানো, আমরা জানি এক ন্যানো হচ্ছে গিয়া টেন ইনভার্স, এক ন্যানো কত, এক ন্যানো হলো টেন ইনভার্স, এক ন্যানো কত টেন ইনভার্স নাইন, পরীক্ষাতে আয় কিন্তু এক ন্যানো সমান টেন ইনভার্স নাইন, মনে থাকবো। এক ন্যানো কত টেন ইনভার্স নাইন, এ হচ্ছে তোমার কি এক ন্যানো। এখন তোমার প্রশ্ন করে ন্যানো টেকনোলজি কি, কম্পিউটার, কম্পিউটার, ঠিক আছে, কম্পিউটারে কি এবং আধুনিক প্রযুক্তিতে, কম্পিউটার এবং আধুনিক প্রযুক্তিতে এক থেকে এক থেকে কি একশো, একশো ন্যানোমিটারে যে জিনিসটি করতে পারে, তৈরি করতে পারে বা কি করতে পারে, ব্যবহার করতে পারে, সেটা হচ্ছে কি ন্যানো টেকনোলজি। আর ন্যানো টেকনোলজি তো কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যায়? ন্যানো টেকনোলজি ব্যবহার করার জন্য আমরা কি কি, যে খেলনা তৈরিতে, বাজারজাত যে খাদ্য বাজারজাতকরণে, আর কি কি প্যাকেজিং প্রলেপ তৈরিতে, প্যাকেজিং প্রলেপ তৈরিতে, এই ক্ষেত্রে আমরা ন্যানো টেকনোলজি কি করতে পারি, ব্যবহার করতে। তাছাড়াও জটিল রোগ নির্ণয় নিরাময়, উদাহরণস্বরূপ আমরা বলতে পারি কি ক্যান্সার, উদাহরণস্বরূপ আমরা বলতে পারি কি ক্যান্সার। এইটুকু একটু মনে রাখবো। দ্বিতীয়ত, দ্বিতীয়ত থেকে এমসিকিউ থাকলে প্রথম যে এমসিকিউ যেটা, প্রথম এক নম্বর এমসিকিউ বিপিএস, এই এমসিকিউ বিপিএস কি, bit per second, bit per second, ঠিক আছে। প্রথমে বিপিএস মানে কি বিট পার সেকেন্ড, এটা একটু মনে রাখবো বিপিএস। এরপরে যে এটা কিন্তু ব্যান্ডউইথের, ব্যান্ডউইথ কত প্রকার, তিন প্রকার, narrow band, voice band, broadband, narrow band, voice band, broadband. এখন এই ন্যারো ব্যান্ড যে আছে, ন্যারো ন্যারো ব্যান্ডের গতি কত? এক প্রশ্ন, ন্যারো ব্যান্ডের কত? পঁয়তাল্লিশ থেকে তিনশো। পঁয়তাল্লিশ থেকে কত? এই পঁয়তাল্লিশ থেকে তিনশো থেকে ন্যারো ব্যান্ডের গতি কত? পঁয়তাল্লিশ থেকে কত? তিনশো ন্যারো ব্যান্ডের গতি। আর এর ক্ষমতা, ক্ষমতা কত? চৌত্রিশশো, চৌত্রিশশো হার্টজ, চৌত্রিশশো হার্টজ, এটা মনে রাখবো। এরপরে দুই ভয়েস ব্যান্ড, এই দুইটাই পরীক্ষা তাই অন্য যায় না। নয় হাজার ছয়শো থেকে বারোশো গতি, ঠিক আছে, গতি কত? ঠিক আছে, নয় হাজার ছয়শো থেকে কত? বারোশো। ক্ষমতা, ক্ষমতা কত? ছত্রিশশো হার্টজ। এরপরে এসে তোমার মোড, মোড থেকে মনে রাখবা সিমপ্লেক্স, সিমপ্লেক্স থেকে মনে রাখবা। এই সিমপ্লেক্সে, সিমপ্লেক্সের ডায়াগ্রাম হচ্ছে এরকম, ঠিক আছে, অর্থাৎ এদিকে হচ্ছে গিয়ে সেন্ড, সেন্ডার, আর এদিকে কি রিসিভার, প্রেরক, প্রেরক হচ্ছে তোমার কি প্রাপক, প্রেরক হচ্ছে তোমার কি প্রাপক, বুঝছো? আচ্ছা, এই সিমপ্লেক্স অর্থাৎ সিমপ্লেক্স হচ্ছে গিয়া একমুখী প্রক্রিয়া, একমুখী সিমপ্লেক্স কি একমুখী প্রক্রিয়া, সিমপ্লেক্স কি একমুখী প্রক্রিয়া, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো সিমপ্লেক্সের পরে কি একমুখী প্রক্রিয়া কি কি আছে? রিমোট একমুখী প্রক্রিয়া, কিবোর্ড, ঠিক আছে, কিবোর্ড হচ্ছে তোমার কি একমুখী প্রক্রিয়া, রিমোট একমুখী প্রক্রিয়া, কিবোর্ড কি একমুখী প্রক্রিয়া, মাউস, মাউস একমুখী প্রক্রিয়া। আচ্ছা পরে দেখো, এরপরে কি সিমপ্লেক্সের পরে কি half, half duplex, half duplex. এই হাফ ডুপ্লেক্স হচ্ছে কি মনে রাখবা দ্বিমুখী প্রক্রিয়া, এই প্রক্রিয়া দ্বিমুখী। চিত্রটা হচ্ছে কি এরকম, একই সময়ে নয়, একই মনে রাখবা, একই সময়ে নয়। উদাহরণ মনে করে এস এম এস, উদাহরণ কি S M S, S M S এর পূর্ণরূপ short message service, short message.